সালাম সাথী, আপনি জানতে চেয়েছেন ব্যভিচার থেকে বাঁচতে যদি ছেলে মেয়ের অভিভাবক ছাড়া বিয়ে করে নেয় সেটা কি বৈধ হবে? পরিবার বললেও যদি না মানে তখন করণীয় কি? দেখুন, ব্যভিচার থেকে বাঁচা বলতে কি বোঝায়? আজকাল অনেক যুবক যুবতীরা নিজেরা একে অন্যের সঙ্গে সম্পর্ক তৈরি করেন, এরপরে বলেন যে আমরা ব্যভিচারে জড়িয়ে যাচ্ছি সেজন্য বিয়ে করছি। আপনি কেন সম্পর্ক তৈরি করবেন? আপনাকে অনুমোদন তো ইসলাম দেয়নি, আপনি তো সেটা লঙ্ঘন করেছেন। আল্লাহ বলেছেন লা তাকরাবু জিনা, জেনার কাছেও যেও না, জেনার কাছে গিয়ে বলছেন যে আমাদের এখন জেনা হয়ে যাবে সেজন্য বিয়ে করছি। এটা তো হলো আপনি অভিভাবক ছাড়া বিয়ে করার একটা রাস্তা তৈরি করে নিলেন। এরকম পরিস্থিতিতে জেনা যেন না হয় সেজন্য তাকে ত্যাগ করেন এবং সম্পর্ক ছিন্ন করেন, সমস্ত নাম্বারগুলো ডিলিট করেন, যোগাযোগ সমস্ত মাধ্যমগুলো আপনার মুছে ফেলেন। তারপরে কিভাবে জেনা হবে? একজন ইমানদারের কিছুটা হিম্মত অন্তত থাকতে হবে তাকওয়ার উপরে চলার ক্ষেত্রে, আল্লাহর বিধানকে মানতে গিয়ে সে সাহস আমাদের থাকা উচিত। বিভিন্ন অজুহাত দিয়ে হারাম কাজ করার চেষ্টা আমাদের থাকা উচিত নয়। যাই হোক, এরপরেও যদি অভিভাবক গড়িমসি করেন, সময় পার হয়ে যাচ্ছে, বয়স অনেক হয়ে যাচ্ছে, দুনিয়াবি কারণ দেখিয়ে তারা বিয়ে দিচ্ছেন না, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি স্থানীয় কোনো ইমাম সাহেবকে, কোনো আলেমকে বা অন্য কাউকে অভিভাবক বানিয়ে আপনি বিয়ে করতে পারবেন। মেয়েদের কথা বলছি। রাবিয়া ইসলাম জানতে চেয়েছেন ঘরে বনসাই গাছ, বট গাছ রাখলে কোনো সমস্যা হবে কি না? না, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। সাফায়াত আবরার জানতে চেয়েছেন ডাক্তারের পেশায় নারী পুরুষ একত্রে কাজ করতে হয়, এক্ষেত্রে আমার বউকে এই কাজ করতে দেওয়া যাবে কি না? যদি আপনার স্ত্রী নিজের ব্যক্তিত্ব, নিজের সম্ভ্রম এগুলো রক্ষা করার ব্যাপারে কনফিডেন্ট থাকেন এবং পর্দা মেনটেন যতটুকু সম্ভব সর্বোচ্চ চেষ্টা করে করতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনি দিতে পারেন, অন্যদের কল্যাণ হবে সেই চিন্তা থেকে, আর অন্যথায় দিবেন না। শাবিনা সাহেব এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন আমার স্বামী সিগারেট খায়, আমি বাধা দিচ্ছি, মানছে না, করণীয় কি? বাধা দিবেন, সর্বোচ্চভাবে বোঝাবেন, আল্লাহর ভয় দেখাবেন এবং সিরিয়াসলি তাকে এটার ক্ষতিকর দিকগুলো বোঝাবেন, যা তাকে আর্টিকেল পড়াবেন, আলোচনা শোনাবেন, অন্যদের মাধ্যমে প্রেশার ক্রিয়েট করবেন এবং আর্গুমেন্ট করবেন, দাবি তুলবেন। একজন স্ত্রী তার স্বামীর কাছ থেকে চাওয়াগুলো আদায় করার জন্য যে পলিসি হতে পারে সবগুলো অ্যাপ্লাই করবেন। আমার মনে হচ্ছে যে তাতে কাজ হবে ইনশাআল্লাহ। এরপরে যদি কাজ না হয় তাহলে তার গুনাহে আপনাকে পাবে না, তার গুনার কারণে সে আল্লাহর কাছে জবাবদিহি করবে। কারণ আল্লাহ বলেছেন ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা, কেউ কারোর পাপের বোঝা বহন করবে না, বিধায় আপনার কোনো গুনাহ থাকবে না ইনশাআল্লাহ। সানওয়ার হোসেন জানতে চেয়েছেন কি আমল করলে পৃথিবীতে ও কবর জগতে ভালো থাকা যাবে? দেখুন, সর্বাবস্থা তাকওয়ার উপরে থাকতে হবে, আল্লাহর নিষিদ্ধ সমস্ত কাজ থেকে বেঁচে থাকতে হবে এবং আল্লাহর নির্দেশিত প্রত্যেকটা কাজ সম্পাদন করার চেষ্টা অব্যাহত থাকতে হবে। এটা হলো মৌলিক নির্দেশনা। আর বিচ্ছিন্ন বা পৃথকভাবে আলাদা করে নির্দেশনা আমরা এই জন্য বলবো না। আর কবরের আযাব থেকে বিশেষ করে বাঁচার জন্য রাতে সূরা মুলক পড়ার নির্দেশ রয়েছে। নামাজের শেষ বৈঠকে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিন নার ওয়া আউযু বিকা মিনাল কবর আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। এই দোয়া সালাম ফেরানোর আগে দোয়া মাসুরের জায়গাতে পড়ার নির্দেশনা দিয়েছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এগুলো কবর আযাব থেকে বাঁচতে সাহায্য করে। মাকসুদুর রশিদ জানতে চেয়েছেন ইসলামে মেডিটেশন জায়েজ আছে কিনা, মেডিটেশন করা যাবে কিনা, আর করলে কিভাবে, এর বিধান কি? আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধ্যান করতেন, ধ্যান করতে ওই ধ্যান আর মেডিটেশন কি এক? মোটেও না। মেডিটেশন এটা একটা বিশেষ পরিভাষা।
এটা বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে পাওয়া যায়, বৌদ্ধদের মধ্যে পাওয়া যায়, হিন্দুদের মধ্যে কিছুটা পাওয়া যায়, অন্যান্য ধর্মের মানুষের মধ্যে পাওয়া যায়। ইসলামে ধ্যান করতে বলা বলতে মানুষকে তাদাব্বুর করতে বলা হয়েছে, চিন্তা ভাবনা করতে বলা হয়েছে, গবেষণা করতে বলা হয়েছে, ভাবতে বলা হয়েছে আল্লাহর বিভিন্ন সৃষ্টি নিয়ে এবং আল্লাহর বিভিন্ন কুদরত নিয়ে, নিজের জীবন নিয়ে ভাবতে হবে, গবেষণা করতে হবে। কিন্তু মেডিটেশন বলতে যেটা বোঝানো হয়ে থাকে সেটা সম্পূর্ণ কাল্পনিক একটি বিষয়, আর ধ্যানটা হলো বাস্তব বিষয়গুলোকেই কল্পনা করার নাম। এটা হলো মৌলিক একটা পার্থক্য। একটা কাল্পনিক বিষয় নিয়ে ধ্যান করা আর হলো বাস্তব বিষয় নিয়ে কল্পনা করা, ভাবা, দুটি কিন্তু দুই বিষয়, যার কারণে মেডিটেশন ইসলামে জায়েজ নেই।